আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফিসার কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ফিসার হচ্ছে মলদ্বারের চারপাশে সৃষ্ট একটি ছোট ফাটল বা কাটা ঘা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় অ্যানাল ফিসার। ফিসার কিভাবে হয়? ফিসার সাধারণত তখন হয় যখন শক্ত মল বের হওয়ার সময় মলদ্বারের চামড়া ফেটে যায় বা বারবার কোষ্ঠকাঠিন্যর কারণে অতিরিক্ত চাপ পড়ে। ফিসারের উপসর্গ কি? মলত্যাগের সময় বা পরে তীব্র জ্বালা বা ব্যথা অনুভব হয়। টয়লেট পেপার বা মলে অল্প পরিমাণে রক্ত দেখা যায়। মলদ্বারের চারপাশে চুলকানি, জ্বালা বা ফোলা ভাব থাকে। দীর্ঘদিন থাকলে চিরে যাওয়া স্থানে শক্ত দাগ তৈরি হতে পারে। সাধারণ কারণ কোষ্ঠকাঠিন্য সবচেয়ে সাধারণ কারণ, ডায়রিয়া বা বারবার পাতলা পায়খানা, প্রসব পরবর্তী সময়ে চাপ, কম ফাইবারযুক্ত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি না খাওয়া। প্রতিকার ও চিকিৎসা কি? কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ করা, অর্থাৎ ফাইবার সমৃদ্ধ খাবার ও প্রচুর ফ্রেশ পানি পান করা, গরম পানিতে সিট বাথ নেওয়া প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট, ডাক্তারের পরামর্শে মলে নরম করার ওষুধ বা ক্রিম ব্যবহার করা, ব্যথা ও প্রদাহ কমাতে মলম বা ওষুধ যেমন নাইট্রোগ্লিসারিন বা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ক্রিম রয়েছে। দীর্ঘদিন না সারলে ডাক্তারের পরামর্শে সার্জারি প্রয়োজন হতে পারে। হ্যালো বন্ধুরা, কোনো রোগকে অবহেলা নয়, যে কোনো রোগ দেখা দিলেই অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। রোগ দেখা যাচ্ছে অল্পতেই আপনি যদি সতর্ক থাকেন অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।